আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া। এটা কিন্তু সিগারেট বিড়ি ধোঁয়া নয়, এটা হচ্ছে মেশিনের ধোঁয়া। হ্যাঁ, শটটা নাও।
আমরা তো এইদিকে এলাম।
হ্যাঁ,
ও দিদি, ওরা যদি রাস্তা নিয়ে কিছু বলে।
না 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 না, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া
রাস্তা নয়, রাস্তা নয়,
লাইভ হয়ে গেছে ধোঁয়া নিয়ে না, ওরা বলছে আমাদের ছাড়া ধোঁয়া দিয়ে দিলে।
ধোঁয়া।
বলছি আমাদের ছাড়া ধোঁয়া,
হ্যাঁ, লাইভে দেখে চলে এলাম, ওই লাইভ দেখে চলে এলাম তো ধোঁয়া।
বলছি যে ধোঁয়া।
হলো।
হ্যাঁ
এইবার কি বলবে সবাই?
হ্যাঁ
এই যে আমি বললাম যে আমি রাস্তায় যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি, কি ভুলটা বলেছিলাম দেখলেন তো?
হুম,
এরপরে আরো অনেক দেখতে পাবেন রাস্তাঘাটে, আমার দেখ বলতে হবে না, আপনারাই দেখতে পাবেন।
আপনি আর কোথায় কোথায় ধোঁয়া দেখলেন?
তাহলে ওই যে সবাই বলেছিল না ওটা বিড়ির ধোঁয়া দেখেছে রচনা, ওটা বিড়ির ধোঁয়া কি কিসের ধোঁয়া? এবার আপনারা বিচার করুন সেটা কিসের ধোঁয়া। তাহলে আমি কি ভুলটা বললাম, এবং প্রতি মুহূর্তে আপনারা বুঝতে পারবেন।
কি কি দেখলেন
এই সিঙ্গুরের যে কথাটা বলেছিলাম যে ঘাস পালা সবুজায়ন, আমরা সবাই সবুজায়নে বিশ্বাসী। আমরা সবসময় বলে থাকি একটি গাছ একটি প্রাণ। আমরা সবসময় চাই আমরা সবুজায়নের মধ্যে বাঁচি। তা আজকে সিঙ্গুরের জমি এত উর্বর জমি, সেটা নিয়ে আমি বলেছিলাম, এবার সেটাও আপনারা জানতে পারবেন।
কিন্তু দিদি আপনি শিল্প নিয়ে বলেছিলেন, শিল্প দেখেছেন ওখানে? শিল্প
শিল্প তো শিল্প তো হচ্ছে, শিল্প তো আছে, দেখতে পাচ্ছেন না জিন্দাল স্টিল নেই, তিন চাকার চার চাকার ইভি মেশিন ফ্যাক্টরিজ গুলো নেই, তাহলে তো নেই, কি করে বলছেন যে নেই?
ওটা তো দিদি রাইস মিল।
রাইস মিল হোক, যে কোনো মিল হোক, মিল হোক ফ্যাক্টরিজ হোক, আছে তো। অ্যামাজন ফ্লিপকার্টের যতগুলো ইয়েগুলো আছে, সেগুলো জোনস গুলো আছে তো, হচ্ছে তো।
কি দেখলেন দিদি আজকে ওখানে?
কোথায় দেখলাম?
ওই ধোঁয়া যেটা বেরোচ্ছে কি দেখলেন?
তো আপনাদের দেখিয়ে দিলাম তো যে ওটা বিড়ি সিগারেটের ধোঁয়া নয়। এবার আপনারা উত্তর দিন। এবার এবার এটা নিয়ে একটু মিম করুন, আমি এবার নতুন নতুন মিমগুলো একটু দেখি। ফ্যাক্টরি থেকে বেরোচ্ছে রাইস মিলের ধোঁয়া, কাজ করছে মেশিনটা, তাই জন্য ধোঁয়া বেরোচ্ছে।
যে চিমনিটা দেখা গেছে।
যে কত কত এখন ধোঁয়া দেখবে দেখুন, এখন চৌঠা জুনের পরে অনেক ধোঁয়া দেখবে সবাই।
কিন্তু দিদি বলছি রাইস মিল, কিন্তু রাইস মিল দিদি, রাইস মিলটা তো বিরাট জায়গা নয়, আরো বড় শিল্পর প্রয়োজন, আরো বেশি
নিশ্চয়ই আমি একদম অ্যাগ্রি করি, একদম আপনারা ঠিক কথা বলছেন। অনেক শিল্পের প্রয়োজন, মানুষের কর্মসংস্থানের প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন, সেটা নিশ্চয়ই করা হচ্ছে এবং করা হবেও।
কর্মসংস্থান।
একমাত্র দিদিই সেটা করতে পারবে। দিদি থাকলেই পশ্চিমবাংলার মানুষের মুখে হাসি ফুটে উঠবে।
আপনিও তো পারবেন,
দিদির সাথে থাকলে আমিও পারবো, চেষ্টা তো ডেফিনেটলি করবো। তাই জন্য দিদি আমাকে নিয়ে এসেছেন, এমনি এমনি তো নিয়ে আসেননি। জানে রচনা কিছু করবে, চেষ্টা করবে, পাশে সবার থাকার, কোনো কাজ করার, তাই জন্যই তো এনেছে।
এই দিল্লি মানে হুগলিতে যে ধোঁয়া ওড়ে এটা বললেন তাই মানে দেখে কি দিলেন?
চেষ্টা করবে। ধোঁয়া তো উঠছে, আরো কত এখন ফ্যাক্টরি হবে এবং কত উঠবে দেখো না, ধোঁয়া ধোঁয়া তো আসছে, এমন ধোঁয়া সবার অন্ধকার হয়ে যাবে চোখ। এবার ও পাশে তাদেরই হবে, আমাদের কেন হবে?
বিরোধীরা হবে, বিরোধীরা হবে।
আমাদের এখন স্বচ্ছ সবকিছু।
আবার ধোঁয়া দেখলেন রচনা, রিল বানিয়ে বললেন, আমাদের হুগলির ধোঁয়া, এটা সিগারেট বা বিড়ির ধোঁয়া নয়, এটা মেশিনের ধোঁয়া। আমি যাতায়াতের পথে সবসময় দেখি। লকেট বললেন, মানুষ জানে কোনো কিছুই হয়নি, সিঙ্গুরের কৃষক কাঁদছে, বুলডোজার দিয়ে টাটাকে উঠিয়ে দেওয়া হয়েছে, ডানলপকে শেষ করে দিয়েছে, ধুলোয় মিশিয়ে দিয়েছে, সেখানে সব যন্ত্র চুরি করেছে। কিসের ধোঁয়া বলতে পারবো না, সিগারেট নাকি চিমনির ধোঁয়া।
আমি জানি না উনি দেখতে পেয়েছেন কি না, আমি তো কোনো উন্নয়ন দেখতে পাচ্ছি না। কোনো বড় শিল্প কি এসেছে? কোনো শিল্প কি হয়েছে? টাটা মোদিজিকে আশ্বস্ত করেছেন আমাদের সরকার আসলে আমরা শিল্প করব।
কলকারখানা হচ্ছে, রাইস মিলের ধোঁয়া দেখে বলছে এই তো ধোঁয়া। আমি যেটা বলেছিলাম সেটা কারখানারই ধোঁয়া, কি বলবেন?
ঠিক আছে, উনি যেটা বলছেন বলুক, আমি আমার কাজ করে যাচ্ছি। মানুষ জানে যে কোনো কিচ্ছু হয়নি, সিঙ্গুরের কৃষকরা কাঁদছে, কোন রকম সিঙ্গুরে বুলডোজার দিয়ে মানে টাটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। মানে আমি যদি ধোঁয়া দেখলেই বলি এই তো ধোঁয়া, এই তো কারখানা, আমি কিছু বলবো না, উনি ওনার প্রচার করছে করুক, বাস।
ধোঁয়াতেই কি কারখানা বোঝা যায়? ধরুন ডানলপ তো আপনার এলাকার মধ্যেই পড়ে, সেখানে তো
ডানলপকে তো মানে শেষ করে দিয়েছে। ডানলপের ভেতরে মানে এই ডানলপের মালিকের সাথে আজকে যিনি ছিলেন তার সাথে তো এর এই সরকার, মমতা ব্যানার্জির সরকার পুরো বেইমানি করেছে। তাদেরকে আশ্বস্ত করেছে আমরা নিয়ে আসবো, কিন্তু এগারোর পর কিচ্ছু করেনি। ডানলপ কারখানাকে একদম ধুলোয় মিটিয়ে দিয়েছে এবং সেখানে যে যন্ত্র যা যা রয়েছে ওখানে পার্টস ছিল সেইগুলো পর্যন্ত তৃণমূলের লোকেরা এসে চুরি করে ভেতর থেকে নিয়ে চলে গেছে।
এই ধোঁয়া কিসের ধোঁয়া তাহলে?
আমি বলতে পারবো না কিসের ধোঁয়া, সিগারেটের ধোঁয়া নাকি চিমনির ধোঁয়া নাকি আমি জানি না কিসের ধোঁয়া, উনি দেখতে পেয়েছেন। ঠিক আছে, না আমি ভালো, ঠিক আছে উনি এসছেন।
আপনি ধোঁয়া দেখতে পাচ্ছেন না দিদি, আপনার কাছে ধোঁয়া নেই? হ্যাঁ,
আমি তো কোনো ডেভেলপমেন্ট দেখতেই পাচ্ছি না। সত্যিই তো বাংলায় ডেভেলপমেন্ট হয়নি। বলুন না একটা কি, কোনো বড় কারখানা কি এসছে? বড় কোনো শিল্প কি এখানে এসছে? সব শিল্পরা বলেছে, আজকে টাটাও বলেছে, আমি বারবার বলছি মোদিজিকে উনি আশ্বস্ত করেছেন যেদিনকে আপনার সরকার আসবে সেদিনকে আমি রেডি আছি।
প্রসঙ্গত, গত ষোলোই মার্চ প্রথম দিন সিঙ্গুরের প্রচারে এসে রচনা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি যখন রাস্তা দিয়ে আসছিলেন চারিদিকে ধোঁয়া ধোঁয়া দেখেছেন। তিনি বোঝাতে চেয়েছিলেন অনেক কলকারখানা হয়েছে তাই এত ধোঁয়া। পরেই তার এই বক্তব্য নিয়ে মিম তৈরি হয়। সম্ভবত তার জবাব দিতেই আজ পান্ডুয়া যাওয়ার সময় রাইস মিলের ধোঁয়া দেখে রিলস বানিয়ে ফেললেন রচনা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।